পুরো কালো কাজ তো।
এগিয়ে নিন, এগিয়ে নিন। চেন করো না, চেন করো না, চেন করো না।
কোনোভাবে আপনার কাছে কি প্রসিডস অফ ক্রাইম এসে পৌঁছেছিল? দুর্নীতির টাকা এসে পৌঁছেছিল? ঋতুপর্ণা, দুর্নীতির টাকা?
দিকে যান না।
সাইড দাও, সাইড দাও কাকা। কেউ কেউ গুতাগুতি করবে না, সুকৃতি আগাবি না, পিছু কর, নিচু কর।
এই, ক্যামেরা ঢোকাও না। সুব্রত, ছবি করো।
আগাবে না, আগাবে। সুকৃতি, মোবাইল উঠা।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে। আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি। আমার অ্যাকাউন্টেন্ট দিয়ে দিয়েছি, আমরা ওদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও cooperate করেছি।
জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো টাকা আপনার সংস্থায় গেছে? জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো টাকা আপনার সংস্থায় গেছে?
এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না। এরপরে যখন কিছু হবে আমি বলবো।
কোনো ছবি করেছিলেন কি?
ডিপার্টমেন্টের ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।
খেলতে হবে, আচ্ছা চলো। আরে কি হচ্ছে এটা? আপনি এরকম করছেন কেন? কি অদ্ভুত!
তাও সামনে দিয়ে যাবে।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ সেন্টার, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven four eight nine one zero one nine one.
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.